রেডি হলাম। আর একজন দেখো কে এসেছে, সুন্দরী, দেখো কত সুন্দর টিপটাপ সেজে গুজে এসেছে। তা আমরা এখন কোথায় কোথায় যাবো, কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার এই দেখো প্রদীপটা ভাইরাল যেটা ট্রেন্ডিং চলছে সেটা বানিয়েছি, এখনো 2 ঘন্টা হলো জ্বলছে, জ্বলছে কত সুন্দর। তো দেখো আমরা এখন খাচ্ছি, আমরা এখন খাচ্ছি, মিষ্টি নাই, শনপাপড়ি আছে। লুচি খাচ্ছি, লুচি, ডাল লুচি। আমার আজকে নিরামিষ, নিরামিষ তাই, নইলে মটন দিয়ে খেতাম, মটন লুচি কালী পূজার দিন রাতে খাই। ছোলার ডাল।
এটা ছিল কালী পূজার রাতের দিনের একটা ভিডিও। কারণ দিনের বেলা কী কী করেছিলাম, সন্ধ্যা টাইমটায় কীভাবে কলা গাছে বাতি টাতি দেওয়া দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই ভিডিও ফুটেজটাও নিয়ে রেখেছিলাম, তো শেয়ার করতে দেরি হয়ে গেল। যাই হোক, তো আমার কাছে যখন ছিল তো শেয়ার করলাম। এই দেখো, এটা হলো কালী পূজার মণ্ডপ। তো সবগুলো এবার পুজো মণ্ডপ ঘোরা হয়নি, একটা দুটো ঘুরেছি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও পরের দিন ঘুরেছিলাম, সে ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে আমার অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, তবুও শেয়ার করলাম। ভিডিওগুলো বানানো হয়েছে, ডিলিট করতে না কষ্ট লাগে, তো মনে হচ্ছে যাই বানিয়েছি ডিলিট না করে আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই দেখতে পেলে ছেলে, আমি আর এই যে জিনা, তিনজনে চলে আসলাম একটা পুজো মণ্ডপের টোটো করে। এখানে দেখো কালী পুজোর দিন সবাই এখানে প্রদীপ লাগানো হয়। তো আমরা যেহেতু বাড়িতে প্রদীপ লাগিয়েছি, তো আর প্রদীপ লাগানি, তো মায়ের দর্শনটা করানোর অনেক চেষ্টা করছি, কিন্তু দেখো এই যে একটু দেখা যাচ্ছে, কারণ অনেক ভিড়, সব সময়ই দেখছি যে আর ফাঁকা পাচ্ছি না, তাই আর কি সেভাবে মায়ের দর্শন, এখানকার মায়ের মূর্তিটা তোমাদের দর্শন করতে পারলাম না। এখানে না এই মন্দিরটা সমস্ত রকম পুজো হয়। তো এই দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এই যে দেখো আজকে আমি লাল টুকটুকে শাড়ি, লাল টুকটুকে ব্লাউজ পরে এসেছি। আর এই দেখো এখানে নন্দী মহারাজকে কত সুন্দর শান্ত করে শুয়ে আছে। আর এই যে এই পুজো মণ্ডপের এই যে মায়ের দর্শন একটু করে নাও। তো এই মূর্তিটা না প্রত্যেকবারই অনেক ভালো হয়, অনেক ভালো মানে অনেক ভালো, আমার দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেক পুজো মণ্ডপটা ঘুরে টুরে নিলাম। তারপরে দেখো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম, আর একটা পুজো মণ্ডপে আসলাম, এই যে বড় মায়ের মণ্ডপে। তো এটা তোমরা অনেকেই এর আগে আমার ভিডিওতেও দেখেছো। তো যাই হোক, এখানে তো আসতেই হবে, এটা কিন্তু অনেক একটা বড় পুজো হয়, আর এখানে মেলা হয়, অনেক দিন ধরে মেলা হয়, এখনও মেলাটা চলছে। তোমরা যারা যারা মেলাটা দেখতে আসতে চাও আসতে পারো। তো এই পুজোটা কিন্তু তান্ত্রিক মতে হয়, এখানে তান্ত্রিকরা পূজা করে, তারাপীঠ থেকে এসে, যাই হোক কোথার থেকে আসে তাও আমি ঠিক জানি না, আমি জানি তারাপীঠের তান্ত্রিকরা এসে এখানে পুজো করে, তান্ত্রিক মতে এই পুজোটা হয়। তো এই যে দেখো পুজো মণ্ডপের সামনে মাকে প্রণাম টনাম করে এখানে এখন দাঁড়িয়ে আছি। দেখো ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়।
ভিড়ের জন্য দূর থেকেই একটুখানি ফটোশ্যুট করে নিলাম। আর ঘোলা ঘোলা কেন আসছে বলো তো? এখানে ধুনোর আওয়াজ, প্রদীপের আওয়াজ, ধূপকাঠির প্রদীপের আওয়াজ বলি, ধূপকাঠি, এগুলোর যে একটা ধোয়া হয় না, সেগুলোর জন্যে এই জায়গাটা পুরো একদম ঘোলা ঘোলা লাগছে। আর এখানেও দেখো সবাই এই যে প্রদীপ টদীপ জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালাচ্ছে, যাই হোক। তো এই দেখো এই জায়গাটা এরকম করে দিয়েছে, এখানে সবাই প্রদীপ টদীপ জ্বালানো হচ্ছে। এগুলো রাতে আবার পরে সবার প্রদীপ জ্বালানো হয়ে গেলে পরিষ্কার করে দেবে। তো এরপরে দেখো এখানে এই যে আসি, এখানে আর একটা মণ্ডপে চলে আসলাম, এখানেও পুজো হচ্ছে। তো এই পুজো মণ্ডপটাতেও আসলাম। তো কালী পূজার রাতের দিন এই কয়েকটাই পুজো মণ্ডপ ঘুরেছি, এখানে একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে তারপরে বাড়ি গেলাম। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলে জানিও। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই, আবারও দেখা হবে।